মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গাজোল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে ও গাজোল বিডিও ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় গাজোল ব্লক ক্যাম্পাস প্রাঙ্গণে গাজোল ব্লকের দশটি স্বনির্ভর গোষ্ঠী মহিলা দলের মধ্যে মোট একশোটি ছাগল বিতরণ করেন। প্রত্যেকটা দলকে দশটা করে ছাগল বিতরণ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ মহবুল আলম, গাজোল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের B L D O doctor Shantanu Panda, doctor Papiya Biswas, doctor Gour Sundar Chandra সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের এআরডি ডিপার্টমেন্ট, হ্যাঁ, সেই এআরডি ডিপার্টমেন্টের তরফ থেকে গাজোল পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং বিএলডিও সাহেবের উদ্যোগে এখানে স্টেট ডেভেলপমেন্ট ফান্ড থেকে স্কিম থেকে আমাদের প্রায় দশটা গ্রুপকে, প্রতিটা গ্রুপকে দশটা করে ছাগল দেওয়া হলো এখানে।
এই গাজল ব্লকে কি আহ, ক- কোন কোন ব্লকে দিলেন অঞ্চলে?
এটা আমাদের গাজোল ব্লকেই মূলত দিলাম আমরা। গাজোল ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত যেটা আছে, গাজোল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সভাপতি সাহেব ছিলেন, আমাদের ভিও ম্যাডাম ছিলেন, তাদের পক্ষ থেকে হাতে তুলে দেওয়া হয়।
স্যার, মূলত এই যে উদ্যোগ কেন নেওয়া হলো এরকম?
এগুলো তো স্বনির্ভর তৈরি করার জন্য স্কিম এগুলো, যাতে গ্রামের মহিলারা, বিশেষ করে ডিস্ট্রিক্ট মহিলারা যাতে নিজেরা আয় করতে পারে, এরকম স্কিম প্রতি বছরই নেওয়া হয় রাজ্য সরকারের উদ্যোগে।
হুম
উনি সবসময়, মাননীয় মুখ্যমন্ত্রী তো সবসময় চেষ্টা করেন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে, সেই চেষ্টারই একটা উদ্যোগ এগুলো।
গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল প্রাণী বিকাশ আমাদের দপ্তর আছে, তাদের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ছাগল বিতরণ করা হলো।
হুম হুম
আমরা দশটা অঞ্চল দশটা গ্রুপকে দিলাম। আগামীতে আরও আমাদের পাঁচটা অঞ্চল আছে, সেটাকেও দেওয়া হবে। আমরা কন্টিনিউ দিতে থাকবো।
হুম
এটার মূল উদ্দেশ্য হচ্ছে দিদির যে স্বপ্নের প্রকল্প মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে যে একটা উদ্দেশ্য, তাই সেই উদ্দেশ্যে আজকে মহিলা ছাগল বিতরণ করা হয়।
কতটা উপকার আসবে?
আমরা যেটা বুঝতে পারছি তাতে মহিলাদের সত্যি এখানে ছাগল বিতরণ আমাদের অনুষ্ঠানে আছেন আমাদের সমস্ত আধিকারিক মাননীয় সুদীপ্ত মহাশয় শুরু করে আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মহবুল্লাহ প্রত্যেকে আছেন। তাতে মহিলাদের কাছে যেটা বুঝতে পারলাম ওনারা সত্যি খুব খুশি এবং আনন্দিত এবং স্বনির্ভর হওয়ার লক্ষ্যে যে এত এত সুন্দর একটা প্রকল্প, ওনারা নিজেরাই বেনিফিট খুব খুশি এবং আমাদেরও খুব ভালো লাগছে ওদের দিতে পেরে।
আমি গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি।
হুম
আমাদের পাড়াহাট
কাদের পক্ষ থেকে আজকে কাদের পক্ষ থেকে কি দিল?
আমাদের ব্লক থেকে দিয়েছে দশটা ছাগল।
হুম
আমরা খুবই উপকৃত।
হুম কিসের পোষার জন্য
পোষার জন্য দিয়েছে। আমরা এটা চাষ করব, এটা চাষ করে আমরা এটা আমাদের কি করবো, আমাদের সংসারে কাজে লাগবে, বংশ বিস্তার করতে হবে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য কাজে লাগবে,
কি করবেন চাষ করে পেলে? হুম সেখান থেকে অর্থ উপার্জন।
অর্থ উপার্জন হবে, এই জন্যই আমাদেরকে সরকার দিয়েছে।
হুম বলছি আপনার নাম?
ভারতী রাজবংশী, নপাড়া থেকে রানীগঞ্জ ওয়ান জিপি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, বলেন।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.